মৌসুম্বিতে বরের নাম লেখা। পলি থেকে মৌসুম্বিগুলো বের করতেই দেখি বড় বড় করে বরের নাম লেখা রয়েছে। এই দেখো, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, বড় বড় করে বরের নাম লেখা রয়েছে। পুনেতে বসে বর তার নিজের হাতে লাগানো মৌসুম্বি গাছের মৌসুম্বি খাচ্ছে। কিভাবে তোমরা কি বলতে পারবে? দাঁড়াও বলছি। বর বাড়িতে দুটো গাছ লাগিয়েছিল, একটা মৌসুম্বি গাছ আর একটা লেবু গাছ। মা বাবা ফোন করে করে জানাচ্ছিল যে ওর গাছে মৌসুম্বি ধরেছে, কিন্তু ছেলে তো বাইরে, মৌসুম্বি কিভাবে খাবে, তাই মায়ের খুব দুঃখ হচ্ছিল। কিন্তু একটা সুবিধা কি হয়েছে জানো তো, তোমাদেরকে জানিয়েছিলাম যে এখানে আমাদের কাকা শ্বশুরের ছেলে থাকে, মানে ও যেই বিল্ডিংয়ে থাকে সেই রুমের একটা ছেলে বাড়িতে গিয়েছিল। এই জন্য মায়ের তো খুব সুবিধা হলো, কারণ তাদের বাড়ি আমাদের বাড়ি খুব কাছাকাছি। এই জন্য মা কী করেছে, দুটো মৌসুমি তার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমার কাকা শ্বশুরদের তাদের গাছেও না খুব মৌসুম্বি ধরেছে, এই জন্য কাকিমা ওই ভাইয়ের জন্য মৌসুমি পাঠিয়েছে। এই তো হয়ে গেল, সেই ছেলেটা যখন এখানে এসেছে মৌসুম্বিগুলো নিয়ে এসেছে, আর ভাই এখন এসে আমাদেরকে মৌসুম্বিগুলো দিয়েছে। ভাই এখন আমার বাড়িতে এসেছে আর আমি এখন মৌসুম্বি কাটছি, দুটো কাটছি, একটা কাকিমাদের একটা কাটছি, মানে দুটো মৌসুম্বি মানে মা দিয়েছিল আর দুটো ভাই তাদের মৌসুম্বি আমাদেরকে দিয়েছে। এই জন্য বলছি যে কাকিমাদের একটা কাটছি আর আমাদের একটা কাটছি। কাকিমাদেরটা খেতে একটু ভালো, মানে একটু মিষ্টি রয়েছে কিন্তু তেতো ভাব, আর আমাদেরটা কি জানো তো একটু জলসা কিন্তু তেতো ভাবটা নেই। আমি এখন মৌসুম্বি কেটে ওদেরকে দিচ্ছি। ভাই বলছে আমি খাবো না, কারণ আমি খেয়েছি অনেক, এই জন্য ওকে দিলাম, ও খাচ্ছে। আর ওকে বলছি কোনটা কাদের, ওই দিকটা কাকিমাদের আর এটা আমাদের। সত্যি বলতে নিজের হাতে লাগানো গাছের ফল খেতে কেমন অনুভূতি হয় আমি ঠিক জানি না, কিন্তু আমার বর খুব খুশি হয়েছে যে তার হাতে লাগানো গাছের মৌসুম্বি হয়েছে, সেটা সবাই খেয়েছে আর শেষ পর্যন্ত ও নিজেও খেতে পেয়েছে আর কি, এই জন্য খুব খুশি হয়ে গেছে। আর আমি না এখন ওদের জন্য একটু ম্যাগি বানিয়েছিলাম। এখন ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর ভাই রুমে চলে যাচ্ছে আর আমার মিস্টার ভাইয়ের সঙ্গে যাচ্ছে। আসলে কি হয়েছে, আমাদের নিচে যে এটিএমটা রয়েছে ওটা তো মানে এটিএমই না, মানে অর্ধেক দিন ওই এটিএমটার মধ্যে টাকা থাকে না। এই জন্য আমার মিস্টার যাচ্ছে ওই ভাইয়ের রুমের কাছে একটা এটিএম রয়েছে, ওটাতে যাচ্ছে আর কি টাকা তুলতে।
না না, হ্যাপি চকলেট ডে। এখন সন্ধ্যা হয়ে গেছে কিন্তু তবু happy chocolate day।
Thank you, thank you, thank you. আমি তোমাকে এটা থেকে অর্ধেক দেবো।
ঠিক আছে, Okay okay dude, okay.
Happy chocolate day. হ্যাঁ আচ্ছা,
আর হচ্ছে হ্যাপি জিরা ডে।
এটা চিকেন খেয়ে আজকে জিরা ডে হবে। আচ্ছা এবার তুমি আমাকে উত্তর দাও, কত বছরের প্রেম আর কতদিন পরে আমাকে চকলেট দিয়েছো?
হুম,
উত্তর দাও।
দাঁড়াও আমি গুনতেছি।
আচ্ছা
17, 18, 19, 20, 21, 22। আমাদের কোন সালে বিয়ে হয়েছে? 22 সালে।
16-17 বছর।
16-17 বছর তাহলে আমরা একসঙ্গে আছি।
আচ্ছা 16-17 বছরের প্রেমে এই প্রথমবার চকলেট দিয়েছে, তাও সকাল থেকে বলে বলে।
না, আমি তোমাকে জিরা দিচ্ছি দেখো।
মানে না আমি বলছিলাম আনার দরকার নাই, কিন্তু এখন নিয়ে আসছে ভাত খাওয়ার পরে।
Thank you baby.
Thank you না, I love you.
I love you.
Yes. আমি দরজাটা বন্ধ করে দেন না, দরজাটা একটু খোলা দরকার আছে আসতে।
তো যাই হোক, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি আর আমার বর মহাভারত দেখছি। এই যে তীরগুলো দিয়ে আগুন বেরোয় না, এগুলো আমার বরের না খুব পছন্দের, তাই দেখছি।